হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আজকে তো ভ্লগ আসার কথা ছিল না, আজকে একটা শপিং ভ্লগ নিয়ে এসেছি। শপিং ভ্লগ বলবো কি এটাকে, আমি যাচ্ছি আবার সাচ বাই সঞ্চিতার বুটিকে। নতুন কালেকশন এসেছে, পিঙ্কিদির সঙ্গে যাচ্ছি, নতুন কালেকশনটা দেখবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমাদের ভীষণ ভালো লেগেছিলো ওখানকার কালেকশন, সেই জন্যই আবার চলে এলাম। চলো আজকে নতুন কালেকশন কি কি আছে একটু দেখে চলে আসি।
পিঙ্কিদির সঙ্গে পিঙ্কিদির বাহনে চেপে আমি বেরিয়ে পড়লাম জোড়াপুকুরের উদ্দেশ্যে। ইন্দ্রপ্রস্থ জোড়াপুকুর, আর এসে সোজা একদম 6 নম্বর টাওয়ারের সামনে
চলে এসেছি। Welcome. Stock এসেছে শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারি কি এখানে
এখন এখানে জাস্ট আনপ্যাক হচ্ছে।
মানে আমি সবার আগে দেখবো মনে হচ্ছে।
একদম একদম।
প্রথমেই শুরু করছি মসলিনের এই কুর্তি প্যান্টের সেট দিয়ে। দেখো কি সুন্দর একটা কালেকশান। আর আগেরবার যারা XL, double XL, triple এক্সেলের কুর্তি পাওনি, চুড়িদার পাওনি, এবার তাদের আর কোনো অভিযোগ থাকবে না, এবার সব সাইজেরই পেয়ে যাবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা একটা দেখলে এটা আর একটা, এটা সাদার মধ্যে, এটাও প্যান্ট আর কুর্তির সেট, এটাও 1400 টাকা। আর এটাও আছে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, XL, এইসব সাইজের জন্য একদম পারফেক্ট। একটু অল্টার করে নিতে হবে।
আচ্ছা, মোডাল এনেছো তো?
হ্যাঁ, চেষ্টা করেছি।
চলো মোডাল দেখবো, মোডালের খুব ডিমান্ড।
আর এই মোডালের কুর্তিটা আমি কি করে বাদ দিয়ে দিচ্ছিলাম, শাড়ি তো দেখবোই, মোডালের কুর্তিটা কি সুন্দর দেখো। এটার দাম 1200 টাকা।
এটা কিন্তু একদম আমাদের সাইজের, একটু অল্টার করতে হবে না, একদম পারফেক্ট।
হ্যাঁ, এগুলো না, এটা তোমাদের সাইজের
মানে যারা মিডিয়াম পরে, স্মল এল মিডিয়াম যারা পরে তাদের একদম পারফেক্ট।
বা একটু এল এল আর মিডিয়াম।
এটা হ্যাঁ একটু অল্টার করতে হবে।
স্মল হলে একটু হয়তো অল্টার করতে হবে। ওর আগেরটাও কিন্তু সেট আছে। হ্যাঁ, এটা নতুন, একদম একদম মানে ব্র্যান্ডেড। এটা এটা পুরো ওড়না দিয়ে,
বাহ,
কুর্তি ওড়না এটা দুটোই আছে,
কুর্তি আছে,
ওড়না প্যান্ট।
মানে ওড়না প্যান্ট আছে।
ওড়না আছে, প্যান্ট আছে, অসাধারণ এটা।
হ্যাঁ।
এটা পুরো সিল্কের উপরে জরির কাজ আছে হাতে।
এটার প্রাইস যাচ্ছে 2200 টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছ প্যান্ট, ওড়না। বাহ, এটা একদম অন্যরকম।
এটা একদম পুজোর কালেকশন।
এবার তো অষ্টমী ভোর 5:30টায়, অষ্টমীর অঞ্জলি ভোর 5:30, শাড়ি পরার হয়তো সময় হবে না, এরকম একটা কুর্তি নাও, পরো, চলে যাও মণ্ডপে। এটার প্রাইসটাও বলে দিই, এটা হচ্ছে 1350। ভীষণ সুন্দর এটা, এটা বেগমপুরির ওপরে,
এটা বেগমপুরির ওপরে, এটা দারুণ।
কি সুন্দর এটা।
আচ্ছা, এগুলো কিন্তু আমার ডিজাইনের, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো ট্রেডিং নয়।
আচ্ছা দেখিয়ে দাও একবার ডিজাইনারকে।
আই.
এইগুলো আমার ডিজাইন করা।
আচ্ছা, এটার রেঞ্জ আছে 1200 টাকা। আর একটা দেখাবো, এটা কি প্যান্ট ওড়না সমেত না?
হ্যাঁ, এটা হচ্ছে সাউথ সিল্কের ওপর।
কি সুন্দর সাউথ সিল্কের উপর। এটা কিন্তু অল্টার করলে মিডিয়াম লার্জের ওরাও পড়তে পারবে, মানে হ্যাঁ একটু অল্টার করতে হবে।
হ্যাঁ পারবে, একটু একটু বড়।
এটা প্যান্ট আছে, ওড়নাও আছে, বা এটা কিন্তু একদম অন্যরকম, ভীষণ সুন্দর এটা।
হ্যাঁ ওড়নাও আছে,
আর এটার প্রাইস যাচ্ছে 1500 টাকা।
যেহেতু সিল্কের ওটা। আরো আছে,
মোডাল দেখবো, মোডাল দেখতেই পেলে এক্ষুনি এটা বেরোলো বাক্স থেকে। বাহ, মানে আমি
একটু আঁচলটা দেখো,
হাত দিয়ে বুঝতে পারছি এটা কতটা সুন্দর, কি সফট।
এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস তার মানে, তাই তো?
হুম।
ভীষণ সুন্দর, ভীষণ রংটা।
আর প্রাইসটা শোনো, 1050।
হ্যাঁ প্রাইসটা বলো। না না না, খেলবো না। 1050 এটা।
এগুলো সব সেম প্রাইসেই আছে।
এগুলো সবই 1050-এ।
হ্যাঁ
হ্যাঁ, এইগুলো সবই 1050।
বাহ,
কালারগুলো জাস্ট।
এটা মানে অসাধারণ কোয়ালিটিগুলো। এটা ব্লাউজ পিস,
এটা ব্ল্যাকটা ব্লাউজ পিস,
এটা ব্লাউজ
ব্ল্যাকটা ব্লাউজ পিস,
এই যে আঁচল।
আর এইটা আঁচল। এগুলো কিন্তু পিওর মোডাল নয়, পিওর মোডাল 1050-এ পাওয়া যাবে না, সে আমরা সবাই জানি, তাই না? বিশ্বাস করো, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কোয়ালিটিটা ঠিক কতটা ভালো। এতটাই সফট শাড়িগুলো, মানে গায়ে পরলে তোমাদের এতটুকু কষ্ট হবে না। এত সুন্দর, এত ভালো কোয়ালিটির শাড়িগুলো। আমি বলবো অবশ্যই একবার এসো, নিজেরা হাতে নিয়ে শাড়িটা দেখো, তবে বুঝতে পারবে।
হ্যাঁ এটা একদম যাকে বলে আজরাক মডেল।
এটা তো আরো সুন্দর। ও, তা শেষে বের করলো সব থেকে সুন্দরটা।
ভীষণ সফট।
ব্ল্যাক লাভারদের জন্য তো ভীষণ সুন্দর, ভীষণ।
এইটা আঁচল, দেখো ব্লাউজ পিসগুলো,
এই ব্লাউজটা বানালে কতগুলো শাড়ি পরবে বলো তো?
আর মেটেরিয়ালটা এত সুন্দর,
ভীষণ সফট, ভীষণ, মানে তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না।
মানে আমার শাড়ি
এগুলো সবই 1050-এ যাচ্ছে, তাই তো?
একদম, হ্যাঁ, সব 1050।
আচ্ছা, এই শাড়িটার আঁচলটা দেখো, ব্লাউজ পিসটা দেখো, দুর্দান্ত।
আঁচল, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস,
দেখো চারটে মোডাল একসঙ্গে দেখিয়ে দিলাম, চারটেই অপূর্ব। দাম 1050। মোডাল থেকে এবার চলে এলাম আমরা কিসে?
জারিকোটা,
জারিকোটায়।
একটুখানি ফেস্টিভ মুড।
কি সুন্দর,
এটা আঁচল।
হ্যাঁ, এটা আঁচল বোঝাই যাচ্ছে।
আর এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
ভীষণ কালার যেমন সুন্দর।
ভীষণ সুন্দর এটা। দামটা বলে দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে 2250।
এগুলো হচ্ছে 2250 করে।
এই কালারটা দেখো,
অসাধারণ কালারটা, উফ অসাধারণ অসাধারণ।
সেম ব্লাউজটা ওরকমই চেকের উপরে।
হ্যাঁ, ওটারই এটা আর একটা কালার।
এই যে এটা
এই যে এটা ব্লাউজ পিস, ভীষণ সুন্দর। এটা টিস্যুর ওপর।
টিস্যু জারি বেনারস
কি সুন্দর গো শাড়িটা।
এটা 2500 টাকা। হ্যাঁ, এটাতে ডবল ব্লাউজ পিস আছে।
এটা 2500।
আবার ব্লাউজ পিসটাও তুমি দুদিক, যে কোনো একদিকে, মানে দুদিকেই বানাতে পারো, হয় এটা আর নয় তুমি এই দিকটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে তোমার ইচ্ছা তুমি কোন দিকটা বানাবে।
হ্যাঁ, কোন দিকটা তুমি বানাবে এইটা।
বাহ! আবার কেউ যদি চায় ধরো সামনেটা আর পেছনটা এটা দিল, হাতা দুটোই ওইটা দিল, mix And match করে, তাহলে দুটো দিকেই মানে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ, mix match. হ্যাঁ একদম। আর দেখো এটা কিন্তু পুরো মানে বোনানো, এরকম নয় যে প্রিন্ট। এই দেখো সুতো দিয়ে বোনানো পুরো,
এটা দারুণ দারুণ, এটা মানে যার কালেকশনে থাকবে। এটা 2500 টাকা। হ্যাঁ,
গোটা বডিটা এরকম।
এটা গোটা বডিটা। উফ,
এর ভেতরে কিন্তু রানিং এ আর একটা ব্লাউজ আছে, এই দেখো এই, হ্যাঁ এটাও বানাতে পারে, মানে মোট সে দুখানা ব্লাউজ পাচ্ছে।
রানিং এ আর একটা ব্লাউজ পিস আছে, মানে চাইলে সে এটাও বানাতে পারে। সাধারণ এই শাড়িটা। এবার আমরা কি দেখবো?
মাহেশ্বরী সিল্ক।
মহেশ্বরী সিল্ক দেখবো। আগের দিনের গুলো দুর্দান্ত ছিল। আরে বাহ, কালার কম্বিনেশন গুলো মারাত্মক,
পাটটা দেখো,
কি অসাধারণ।
এটা পাড়, এটা আঁচল।
Blouse piece.
এটা ব্লাউজ পিস আর এটা হচ্ছে কাটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, বডি।
সাধারণ এই শাড়িটা। এগুলো রেঞ্জ বলবে পিঙ্কি দি?
এটা আছে 1850।
1850 টাকা। খুবই সুন্দর। এবার পরেরটা আর একটা ধামাকা, ধামাকার পর ধামাকা। বাহ, এটা গাটা, হ্যাঁ,
এটা হচ্ছে বডি। হ্যাঁ,
আঁচল।
জিনিসগুলো সামনে থেকে না দেখলে না মোটেই লোকে বুঝতে পারবে না।
সেটাই, সামনে দেখার একটা মানে মজাটাই আলাদা। জিনিসটার কোয়ালিটিটা হাত দিলে বুঝতে পারবে, মানে ভিডিওতে দেখে কি আর বোঝা যাবে?
দেখো ব্লাউজ পিসটার কালারটা।
চলে এসো ঝটপট, দেরি করলেই কিন্তু শাড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ, অনেকে অনেক শাড়ি চাইছে।
বাহ, এটা আর এক রকমের সুন্দর গো, কি
দুর্ধর্ষ এটা আমার
তিনটে তিন রকমের সুন্দর।
সুন্দর
মানে পার্ট
আঁচল। ব্লাউজ পিসটা তো একই রকম যাচ্ছে, ভীষণ সুন্দর।
একই রকম, সেম সেম।
এগুলো কিন্তু 1850 টাকা। ঝটপট চলে এসো, না হলে আর পাবে না। চলে আসুন, চলে আসুন।
এসো, welcome. তুমিও তো বোধহয় মডেল নাকি? এটা মডেল।
এবার আসছে মোডাল চান্দেরি, চলো দেখে ফেলি।
এগুলোর প্রাইস কত?
বাহ,
এটা আছে 2250।
মোডাল চান্দেরি, এটা ব্লাউজ পিসটা একদম অন্যরকম বলো, কি সুন্দর, খুব সুন্দর এটা।
ব্ল্যাকটা এটা কলমকারির ওপরে।
পরেরটা দেখার জন্য আমরা ব্যাকুল, আমরা আকুল। আরে বাস, কি গ্রেসফুল এই শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ।
খুব সুন্দর শাড়ি।
মানে এটা যে পরবে সে ভিড়ের মধ্যেও আলাদা।
এই যে এটা আঁচল, এটা আঁচল, এই দেখো এটা ব্লাউজ পিস।
এটা আঁচল, ওটা ব্লাউজ পিস। প্রথমে এটা ব্লাউজ পিস আর এটা আঁচল। খুব সুন্দর এটা, কাপড়ের কোয়ালিটি একদম পরলে মানে বোঝাই যাবে না, এত লাইট ওয়েট শাড়িগুলো।
গরমের মধ্যে ওই জন্যই মোডাল দিয়েছে এটার নাম। মানে আগে যে ছিল চান্দেরিগুলো একটু খসখসে হতো দেখবে, কিন্তু এগুলো এত সফট করে বানিয়েছে এটা।
একটু খসখসে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই এটা এত সফট।
হ্যাঁ, আর মোডাল যেহেতু মোডাল জিনিসটাই না খুব সফট হয়, ওই জন্য মোডাল সিল্ক, মোডাল
হ্যাঁ হ্যাঁ,
2250।
চান্দেরি হয়েছে।
2250। এটা আর একটা, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটার থেকে আলাদা, ভীষণ সুন্দর।
এটা আঁচল, আঁচলটা খুবই সুন্দর,
এটা আঁচল, আঁচলটা কি সুন্দর, সেটাও তাই বলছে, আঁচলটা দারুণ, ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
দারুণ আঁচলটা। লাস্টেরটা আমি না একটা অ্যাট্রাক্ট কম্বিনেশন দেবো।
হ্যাঁ আমি দেখছি তুমি লাস্টেরটা প্রত্যেকটাতেই বেস্ট পিসটা লাস্টে দেখাচ্ছে, এটাও খুব সুন্দর।
এগুলো তাও দেখা যায় এই প্রিন্টগুলো বা কালার কম্বিনেশনগুলো, ঠিক আছে। আমি লাস্টে যেটা দেখাবো আমার মনে হয় না, না এটা লাস্ট না আছে, সেইটা আমার মনে হয় না যে সহজে পাওয়া যাবে।
ও এটা লাস্ট না, লাস্ট আছে। আচ্ছা, এটা আঁচল, এটাও সুন্দর।
এটা আছে। আর ব্লাউজ পিসটাও, হ্যাঁ এগুলো তো ধরো সুন্দরী, এগুলো কোনো কথা হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সময় সুন্দর, সব অকেশনের জন্য, যে কোনো জায়গায় পরে যাও, সব কিছুতে।
একদম সব সময় সুন্দর। বিয়ে বাড়িতেও সুন্দর, বার্থডেতেও সুন্দর, সব জায়গায় তুমি পরে চলে গেলে ব্যাস তোমার দিকেই তাকাবে। শুধু জুয়েলারিটাকে একটু ঠিকঠাক করতে হবে। দেখো তো এই কালার কম্বিনেশনটা কোথাও কখনো দেখা যায় কি?
তাই তো,
একদম মানে অ্যাবস্ট্রাক্ট একটা
কি সুন্দর। মানে বারবারই বলছি, সামনে থেকে না দেখলে বুঝবে না, ঝটপট চলে এসো। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নাও, চলে এসো, নিজে হাতে নিয়ে শাড়িগুলো দেখো।
ফিল করো অ্যাকচুয়ালি।
জানি ভিডিওতে দেখেই পছন্দ হয়ে যাচ্ছে, আমি বলছি এসেও দেখো।
আমার পার্সোনালি এই কালার কম্বিনেশনটা না, মানে আমি কোথাও দেখিনি এরকম একটা কালার।
ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট। না, মঙ্গলগিরিতে অ্যাপ্লিক।
অ্যাপ্লিক
আরে বাস, এটা তো দারুণ কালেকশন।
চলো দেখি।
এগুলো 1850, 1850,
1850
1850।
ব্লাউজ, এইটা
ওটা ব্লাউজ পিস। ও মা, কি সুন্দর,
এই সুন্দর,
খুবই সুন্দর। সেম ডিজাইন, দুটো কালার অপশানস থাকছে, same blouse piece, একটা ব্ল্যাক
same blouse piece, একটা মেরুন, আর এটা নস্যি।
একটা মেরুন, এটা নস্যি। এগুলোর প্রাইস যাচ্ছে 1850।
1850।
তো এবার আমরা কি দেখবো?
এবার আমরা দেখবো পিওর কটন লিনেন।
আচ্ছা, আমরা পিওর কটন লিনেন দেখবো, কিন্তু এটা হচ্ছে মোডাল চান্দেরি। লিনেনগুলো আমরা এর পরে দেখছি। এই চান্দেরিটা সাইড হয়ে গিয়েছিল, তখন ওগুলোর সঙ্গে দেখানো হয়নি। এটা ভীষণ সুন্দর একটা কালার, রাস্ট কালারের মধ্যে। যারা রাস্ট কালার পছন্দ করো তারা এটার জন্য একদম ঝাঁপিয়ে পড়তেই পারো। এবার চলো আঁচল আর ব্লাউজ পিসটা দেখি। ওপরের দিকেরটা ব্লাউজ পিস আর নিচের দিকেরটা আঁচল।
আবার সেই রাস্ট কালার।
আবার সেই রাস্ট কালার।
যারা মডেল পাওনি আমার মনে হয় তারা এটা একটা নিয়ে নিতে পারো।
এবার আমরা দেখছি লিনেন, কটন লিনেন,
এটা 1750
1750 টাকা দাম, ভীষণ সুন্দর, এগুলো পরেও আরাম। এটা একটা, তারপরে আর একটা,
ব্ল্যাক। এটাতে হাত দাও,
বাহ,
গায়ের সঙ্গে সেটে পারবে।
এটা আরো সুন্দর, ভীষণ সুন্দর এটা।
লাস্টের ধামাকাটা দেখিয়ে দিই।
লাস্টের ধামাকাটা দেখিয়ে দাও। ইন্ডিগো,
ইন্ডিগো, মানে এটা তো বলার কথা নেই কিছু, ইন্ডিগোর আর পরিচয় আমাকে দেওয়ার দরকার নেই, নিজস্বই নিজের পরিচয়।
না না, একেবারেই না। এটা আঁচল,
আঁচলটা দেখো,
ঠিক আছে, একদম পিওর ইন্ডিগো কালেকশন।
ভীষণ ভীষণ সুন্দর এটা। বাহ, হ্যাঁ, এটা 1750।
এটা ব্লাউজ পিস।
ওই যে আগে ঝাঁপিয়ে পড়বে সে পেয়ে যাবে। আর আমি যে শাড়িটা উপহার পেলাম ওটার কি সেকেন্ড পিস আছে?
একদম আছে আর এক পিস, তবে একটাই।
ওই দেখো দেখো দেখো, সবাই জিজ্ঞেস করছে, দেখাও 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 বাহ, এটার বডিটা হলুদ, গঙ্গা যমুনা পাড়, একদিকে গোলাপি আর একদিকে ব্লু। বাহ, এটাও খুব সুন্দর,
ভীষণ এই শাড়িগুলো ভীষণ কালারফুল,
ভীষণ সুন্দর। আর এটার দামটাও বলে দিই, 1200 টাকা। যারা বলছিলে আমার শাড়িটা ভীষণ পছন্দ, তারা পেয়ে গেলে। আর একটা পিসও কিন্তু আছে, খুব সুন্দর।
প্রথমেই তোমাদের ঢুকে ঢুকেই আমি মসলিন দেখিয়েছিলাম, এখানে আর এক পিস দেখাচ্ছি কুর্তি আর প্যান্টের সেট। এটা কুর্তিটা আর এটা হচ্ছে প্যান্টটা, আর দাম একই 1400।
মসলিন একটা 1400 প্যান্ট সমেত পাওয়া মানে আমার মনে হয় যে ভীষণ রিজনেবল।
একদম
এরপরে দেখবো এই কুর্তিটা, এটা আমি নিজেই আলমারি থেকে টেনে বের করেছি, যেটা তো আমি দেখিনি আগে, এটা নতুন।
সুন্দর। এটার দাম আছে 1170 টাকা। কাজটা একটু কাছ থেকে দেখাই, কাজটা নিজেরাই দেখো,
হ্যান্ডওয়ার্ক,
এটা হ্যান্ড ওয়ার্কে আছে।
পুরোটাই হাতে কাজ করা।
পেছনটা দেখলে বুঝতে পারবে যে এটা হ্যান্ডওয়ার্ক।
এই যে কি সুন্দর ডিজাইন এটা পিঙ্কি
ওইটাও তুমি যেটা হাতে নিয়ে আছো সেটাও,
এটা ওর
দি,
ওটা বেগমপুরিতে
ডিজাইন।
এটা বেগমপুরিতে।
বানিয়েছি আমি।
এই যে আর একটা দারুণ।
বাহ,
এই জিনিসগুলো মানে একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করেছি, আলাদা প্যাচওয়ার্কের,
এটার প্রাইসটা বলে দাও পিঙ্কি দি।
এটার প্রাইস যাচ্ছে 1350।
বাহ,
কারণ এই জিনিসটা কিন্তু পুরো ভেজিটেবল ডায়ের ওপর, মানে একদম পিওর, মানে প্রিন্ট নয়, এগুলো হ্যান্ড প্রিন্টেড।
ভেজিটেবল ইয়ে প্রিন্টেড, হ্যান্ড প্রিন্টেড,
হ্যাঁ একদম হ্যান্ড অর্গানিক যাকে বলে কালারগুলো।
পরে ভীষণ আরাম।
হ্যাঁ, আর তুমি এগুলো দেখো, স্মেল দেখলে বুঝতে পারবে একটা আলাদা রকম স্মেল হয়।
স্মেলটাই আলাদা বল।
আবার একটা বড় সাইজের খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, এটা পিঙ্কিদিকে খুলতে বলি।
কি তোমার পছন্দ হচ্ছে না সেটা
বাহ, এটা 1350, সঙ্গে রয়েছে এই যে ওড়না প্যান্ট, পুরো সেটটা 1350 টাকা।
এই যে ওড়না আর
ভীষণ সুন্দর।
এটা 50 সাইজের আছে।
এটা 50 সাইজের আছে। এটা আছে 48 সাইজের, প্যান্ট ওড়না কলমকারি, খুব সুন্দর। এটারও দাম কিন্তু 1350, ফুল সেট। কালার অপশানও আছে।
এইটারই আর একটা কালার, হ্যাঁ কালার অপশন আছে।
হ্যাঁ, এটা একটা,
এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে।
বাহ, তিনটে রঙই সুন্দর। আহ, মডেলকে দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার নেক্সট মডেল একেও বানাতে পারি।
সুন্দর লাগছে,
হ্যাঁ, বানিয়ে ফেলো, খুব সুন্দর বানিয়েছে। তুই আয়নায় দেখ, এখানে আয়, আয়নায় দেখ।
লাগছে।
এসো মা, তুমি আয়নায় দেখো নিজেকে।
দেখতে আসছিলাম না।
সেটা আবার একটা ট্রায়াল দিতে গেছিল। হ্যাঁ বেরো, ওকে বেরোতে বারণ করেছি বলে জিজ্ঞেস করছে।
ভীষণ ভালো কাপড়টা,
ওয়াও, কি ভালো মানিয়েছে।
শুধু তাই না, আমার মনে হচ্ছে ডিজাইনটাও খুব ইউনিক লাগছে।
খুব সুন্দর কাপড়টা,
হ্যাঁ, ভালো
আয়নায় দেখ,
খুবই ভালো,
লাগছে।
আয়নায় দেখ।
দারুণ কাপড়টা, পরে কি আরাম।
আচ্ছা এই পিসটা কিন্তু আর তোমরা পাবে না, এটা সেটা নেওয়া হয়ে গেছে।
এদিকে চলো, অর্ডার দিলে আবার বানিয়ে দেবো আফটার পুজো।
অর্ডার দিলে বানিয়ে দেবে আফটার পুজো, ওটা বলে দেওয়া ভালো।
একদম একদম।
এটা ও, এটা আর একটা
এটাও সাউথ কটনের উপর। এটাও
প্রিন্ট অনেকটা চান্দেরিগুলোর মতো লাগছে না বলো?
হ্যাঁ, কিন্তু এটা পিওর সাউথ কটন, এগুলো একদম পিওর জিনিস কিন্তু।
একদম মনে হচ্ছে সে চান্দেরি। আয় বেরিয়ে আয়।
ও
বাহ, দারুণ, এটার কাপড়টাও খুবই ভালো,
ওয়াও ওয়াও, ভীষণ সুন্দর লাগছে তোকে শ্বেতা, কি সুন্দর লাগছে।
খুব সুন্দর, ইউনিক।
এই পিসটাও কিন্তু বেরিয়ে গেল, এটা তোমরা আবার অর্ডার করলে তবে পাবে পুজোর পর।
এইটা আর এইটা
কারণ এটা তো ভীষণ আরাম পরে, এত কমফোর্টেবল না।
এই দুটো শ্বেতা নিল।
এবার দেখব সফট সাউথ সিল্ক শাড়িগুলোর রঙগুলো ভীষণ ব্রাইট, ভীষণ সুন্দর। এই রংটা তো খুব ভালো লাগছে, পরের রংটা দেখো। ডুয়াল টোনের এই শাড়িটা কি অসাধারণ লাগছে তোমরাই বলো। আর আঁচলটা এত ব্রাইট লাগছে,
এই যে এটা হচ্ছে আঁচল
তোমরা যদি পছন্দ করো আমি এরকম অরিজিনাল ছিটের ওপর আরো অনেক ডিজাইন আনবো, কারণ
পিস।
প্রত্যেকটা রং সুন্দর। এই কালার কম্বিনেশনটা দেখো, আঁচল আর বডির কম্বিনেশনটা কি সুন্দর লাগছে। আর এই শাড়িগুলোর রেঞ্জ হচ্ছে 1400 টাকা। আরও একটা কালার দেখতে বাকি আছে, চলো দেখি।
আর একটা কালার রয়েছে।
এই কালারটা আমার পার্সোনালি খুব পছন্দের।
ভীষণ সুন্দর, এটার সঙ্গে পাড়টা পিঙ্ক বোধ হয় না, ভীষণ সুন্দর,
হ্যাঁ, পার্টি।
আরে অরেঞ্জ কালারের ইয়ে
এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
খুবই সুন্দর। এটার প্রাইস 1400।
1400।
সবকটা কালার আর একবার দেখিয়ে দিলাম একসঙ্গে।
First day first show, happy customer. তুমি আর একবার তোমার নাম্বারটা বলো।
ক্যামেরাই ব্যাস। আচ্ছা, আমাকে কন্ট্যাক্ট করতে গেলে 9733673792, আর আমি অল ওভার ইন্ডিয়াতেই পাঠিয়ে দেবো, কিন্তু ইন্ডিয়ার মধ্যে আমি অনেক জায়গাতেই দিয়েছি এবং হ্যাঁ রিসেন্টলি এবং আগেও অনেক জায়গায় গেছে, আহমেদাবাদ, মুম্বাই, ব্যাঙ্গালোর, অসুবিধা নেই।
আচ্ছা, এই তো রিসেন্টলি মুম্বাই গেল আবার। আচ্ছা তাহলে আসি পিঙ্কি দি,
একদম।
টাটা, আবার এসো নতুন স্টক এলে একদম।
টাটা। হ্যাঁ, আবার নতুন স্টক এলেই আমি হাজির হয়ে যাব।
আমি আর আসছি না।
টাটা।
আর ফ্ল্যাট থেকে বেরিয়ে এই মিষ্টি মিষ্টি মিলিদির সঙ্গে দেখা হয়ে গেল। মিলিদির সঙ্গে একটু বকি, তারপর বাড়ি যাচ্ছি। আর ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।